হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের হ্যাপি টাইম্স কিন্ডারগার্টেনের সকল শিক্ষক শিক্ষিকারা মিলে আমরা এক পিকনিকের আয়োজন করেছিলাম। পিকনিকের মেনু ছিল চীনা হাঁসের মাংস, ডিম, পোলাওর চালের সাদা ভাত, তার সাথে সালাদ। আপনাদের সাথে আজকে শেয়ার করার জন্য ভিডিওটা করা। দেখতেই পাচ্ছেন, চীনা হাঁসটা আগুনে ঝলসে নেওয়া হচ্ছে। ঝলসে নেওয়ার পর এটা ভালো করে পরিষ্কার করার জন্য রনি ম্যাডাম একটু পরিষ্কার করে নেবে, বেছে নেবে, যেন বেছতে কোনো পশম না থাকে। পরিষ্কার করে নেওয়ার পর সেটা আমরা দোকানে পাঠিয়ে দিলাম কাটাকুটি করে নেওয়া আসার জন্য, কারণ চীনা হাঁসের মাংসের হাড্ডি তো অনেক শক্ত হবে, সেটা আমাদের কাটতে গিয়ে অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। তাই আমরা দোকান থেকে কাটিয়ে নিয়ে আসলাম।
আপনি কইছিলেন না, এটা কাটতে তো না।
কেটে নেওয়ার পর ম্যাডামরা মিলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে, যেন কোনো ময়লা না থাকে। তারপর ডিমগুলো ভালো করে হলুদ মরিচ মেখে তেলে ভেজে নিলাম। আলফাজও নাড়া দিল, একটু কাজে শরিক হওয়া আর কি। তারপর ডিমগুলো একে একে করে তুলে নিলাম।
এটা দিও। এটা দিলে
কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম।
দেখেন আগুন লাগে, মানে এই যে,
তারপর এক এক করে মশলা দিয়ে ডিম ভুনাটা করে নিলাম। এখানে হাঁসের মাংস রান্নার প্রস্তুতি শুরু হয়ে গেছে। মাংসের মধ্যে সব ধরনের মশলা দিয়ে আগে মাংসটা ম্যারিনেট করে দিয়ে রাখবো।
জাল না হইলে হাঁস মজা নাই।
আচ্ছা, দেন। দেন, ওকে। ওই ইবাটা হয়ে দিছে। ওই যে আমরা যে ইয়ে করতে, জাল না হইলে মজা নাই।
লবণ লাগলে পরে দিয়ে দেবো, লবণ বেশি হইলে আর খাওয়া যেত না।
ও, একটা কাইটা দে।
অন কেন চলে যান।
লাগতো না? না, তেল না দিছি তো।
তারপর কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম হাঁসের মাংস রান্না করার জন্য। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিব। তার মধ্যে আস্ত গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, এলাচি, দারচিনি। এখন ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম।
প্লাগ লাগা, প্লাগ লাগাইতে বলে এখন প্লাগ দিয়ে লাগাই আইতেছি যাই। সারে ভিডিওটা শেষ হোক।
বলো তো বইছে। পানি নেই, জগ নেই, বলটা তো আনো। এই সাইডটা দিও, আমার চেহারা যেমন ভালো করে না দেখা যায়।
হ্যাঁ।
এমনি বয়স দিয়া না, বয়স না।
তারপর দেখতেই পাচ্ছেন এক এক করে আলফাজ, খালেদ একটু হেল্প করে দিল। আলহামদুলিল্লাহ, রান্না শেষ। এখন ম্যাডাম সালাদ তৈরি করছে। এখানে রাইস কুকারে পোলাওর চালের সাদা ভাত রান্না হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এইভাবেই হ্যাপি থাকতে পারি। আল্লাহ হাফেজ।